রাজ্যের বাজারগুলোতে আলু পেঁয়াজের দাম অত্যধিক বৃদ্ধি পাওয়ায় বেশ কিছুদিন ধরে বিভিন্ন বাজারে অভিযান চালিয়ে যাচ্ছিলেন প্রশাসন। সোমবার বাজার নিয়ন্ত্রণের জন্য রেশন শপের মাধ্যমে আলু পেঁয়াজ বিক্রির ব্যবস্থা করল খাদ্য দপ্তর। আলু বিক্রি করা হবে 35 টাকা দরে এবং পেঁয়াজ বিক্রি করা হবে 40 টাকা দরে। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে 245 নং রেশন শপে চালু হলো কাউন্টার। আজকে মোট চারটি রেশন শপ ও মহারাজগঞ্জ বাজারে একটি কাউন্টার খোলা হয়। উল্লেখ্য, ইতিপূর্বেও এইভাবে আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আনতে রেশন শপের মাধ্যমে আলু পেঁয়াজ বিক্রির ব্যবস্থা করেছিলেন খাদ্য দপ্তর। আর এর সুফল পাওয়া গিয়েছিল হাতে নাতে। কিছুদিনের মধ্যেই নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছিল আলু পেঁয়াজের দাম।
আজকে দেখলাম কাউন্টার করার সঙ্গে সঙ্গেই মহারাজগঞ্জ বাজারে আমাদের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে দামটা অনেকটা কমেছে। আর আমাদের কাউন্টার 35 টাকা নির্ধারিত ছিল আলু, কিন্তু আমরা 33 টাকা করে দিতে পারছি 3 কিলো আলু 100 টাকা, এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে 42 টাকা পার কিলো। তো যতদিন পর্যন্ত দরকার পাবলিকের, জনগণের জন্য যতদিন প্রয়োজন ততদিনই আলু পেঁয়াজ যে পাইকারি সমিতি আছে ওনারা এসডিএম সাহেবের সঙ্গে সমিতি দিয়েছে, কাজ চালিয়ে যাবে। যখন প্রয়োজন হবে না তখন আবার নর্মাল হয়ে গেলে এটা বন্ধ করে ফেলবো আমরা।
কতগুলি রেশন শপে আজকে থেকে শুরু হয়েছে?
আজকে চারটা রেশন শপে এবং মহারাজগঞ্জ বাজারে আছে, এবং আগামীকালকে আমাদের আরও প্ল্যান আছে, বিকেলবেলা আমরা বলতে পারবো কী করা যায়। আমরা কাউন্টার বেশ কিছু কাউন্টার খুলে দিচ্ছি যাতে জনগণের যে আর্থিক সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যে যাতে দাম কমে।
রেশন শপের মাধ্যমে যে প্রক্রিয়া শুরু হয়েছিল সরষের তেল দেওয়া, তা নিয়ে অভিযোগ রয়েছে যে একবারের পর
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।